ইয়া দেওয়া আছে, ভিতরে আপনার চেন দেওয়া আছে, খুবই সুন্দর।
দেখেন অবস্থা। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটাই মানে লং একটা ফিতা আছে মানে, হ্যাঁ আচ্ছা,
এগুলা রাপ, হ্যাঁ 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 অত্যন্ত আনকমন। এই যে এইটা পঁয়ত্রিশশো টাকা দামের পার্স ব্যাগ, এটা কিন্তু ডিফারেন্স দেখেন, সম্পূর্ণ ডিফারেন্স।
মাশাআল্লাহ কত সুন্দর দেখেন অবস্থাটা।
এই দেখেন, এই দেখেন ভিতরে কিন্তু চেন দেওয়া আছে, ভিতরে চেন দেওয়া আছে।
ওয়াও,
অনলি মাত্র সাতশো টাকা পেয়ে যাবে। এগুলো একটা হলো পঁয়ত্রিশশো টাকা দামের পার্স ব্যাগ, পঁয়ত্রিশশো টাকা দামের, হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা দামের হাত পার্স, এটা দিয়ে দিব অনলি মাত্র সাতশো টাকা।
পঁয়ত্রিশশো ভাই, পুরো ডায়মন্ডের মতো লাগতেছে।
সেভাবে চেন দেওয়া আছে। এই যে এটা আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন মার্কেটে পঁচিশশো, হ্যাঁ অল ওভার পাথর, এত সফট ভাই, এটা অনেক সুন্দর একটা ব্যাগ, মার্কেটে সাতশো, মার্কেটে পঁচিশশো, আমি দিয়ে দিব মাত্র সাতশো টাকা।
ওরে ভাই ডিজাইন দেখেন। হ্যাঁ ভাই, এটা কি ডিজাইন ভাই? এটা তো অল ওভার পাথর নাকি ভাই? এটা এত সফট কেন ভাই? আচ্ছা আচ্ছা, দেখেন অবস্থা। সাত পঁচিশশো টাকা।
দেখতেছেন খুবই সুন্দর একটা লাক্সারিয়াস, খুবই সুন্দর ময়ূর, এই সাইডে একটা ময়ূর, এই পাশে একটা ময়ূর, এবং পাথর স্টোন স্টোন লক করা, খুবই সুন্দর ব্যাগটা অনেক সুন্দর লক করে এবং খুললে খুবই সুন্দর, দেখেন অনেক সুন্দর, মাত্র অনলি সাতশো টাকা।
ওয়াও, দেখেন অবস্থা। আচ্ছা, একদম চমৎকার,
কে দিবে বলেন? চিপ রেট ডিসকাউন্ট সব ছাড়া বাংলাদেশ সারা বিশ্ব গ্যারান্টি।
একদম চ্যালেঞ্জ।
সাতশো টাকা খুচরা কোথাও পাবে না।
আচ্ছা,
পাইকারি রেট হাজার বারোশো চোদ্দশো পনেরোশো টাকা পাইকারি, আর আমি খুচরা দিতেছি অনলি মাত্র সাতশো টাকা। এই জন্য চিপ রেট ডিসকাউন্ট সব গুণে মানে রেটে সেরা
রমজান মাস উপলক্ষে, ঈদ উপলক্ষে তারা কিন্তু অনেক অনেক কালেকশন নিয়ে আসছে। আজকের ভিডিওতে আমি এখানে দেখাবো অনেকগুলা হ্যান্ড পার্টস আছে, পার্টি পার্টস, এগুলো কিন্তু অরিজিনাল চাইনিজ এবং খুবই কোয়ালিটিফুল।
পার্টি পার্স।
আমার সঙ্গে রয়েছে আপনাদের প্রিয় ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভালো আছে, আল্লাহ শুকুর, আলহামদুলিল্লাহ।
এর কি নিয়ে আসলেন ভাই? একদম নতুন কালেকশন।
ভাই এগুলো হচ্ছে একটা স্পেশাল অফার দিব, একটা নতুন শিপমেন্ট চলে আসছে, এটা হলো পার্টি পার্স।
জি, পার্টি পার্টস
হ্যাঁ, এই ঈদ উপলক্ষে অনেকের বিভিন্ন শাড়ি, থ্রি পিস, লেহেঙ্গার সাথে পার্টি পার্স লাগে, বিয়ের শাদী, ঈদের পরে আবার বিয়ে শাদী লাগে, এই জন্য একটা পার্টি পার্সের একটা লট শিপমেন্ট নামছে।
একটু ম্যাচিং করে বা কোথাও যায়।
এই পার্টি পার্সগুলো আজকে একটা স্পেশাল অফারে দিয়ে দিব।
জি
যে আমি আর আমার একটা কমন ডায়লগ আছে, চিপ রেট ডিসকাউন্ট সব কম দামি মাল কম দামে বেচে না, অনেক দামি মাল বিদেশি মাল কম দামে বেচে। এই জন্য পার্টি পার্সগুলো এগুলো হোলসেল প্রাইস হচ্ছে আপনার চোদ্দোশো পনেরোশো টাকা হোলসেল, খুচরা মার্কেটে বিক্রি আছে আঠারোশো দুই হাজার পঁচিশশো টাকা।
জি,
তো এইগুলা আমি হাজারের উপরে হোলসেল, আমি হাজারের অনেক নিচে আমি খুচরা দিয়ে দিব ভাই আজকে।
আজকে হাজারের নিচে খুচরা দিয়ে দিবেন।
জি জি, হাজারের নিচে খুচরা দিয়ে দিব, এবং দিয়ে দিব কত জানেন ভাই?
মাশাআল্লাহ। কত ভাই?
হাজার টাকার নিচে দিব, মাত্র অনলি সাতশো টাকা দিয়ে দিব, মাত্র অনলি সাতশো টাকায় দিয়ে দিব।
সাতশো টাকায় মাত্র। কোনটা ভাই?
দেখেন এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, মানে একদম অস্থির ভাই।
ওরে ভাই রে ভাই, দেখেন অবস্থা, চমৎকার।
ভিতরে ভিতরে হচ্ছে আপনার এটা পার্স, ভিতরে চেন দেওয়া আছে, হ্যাঁ প্রত্যেকটা ব্যাগের চেন দেওয়া আছে।
আচ্ছা,
এই যে এই ব্যাগটা হলো পঁয়ত্রিশশো টাকা দামের পার্স ব্যাগ, পঁয়ত্রিশশো টাকা দামের, হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা দামের হাত পার্স, এটা দিয়ে দিব অনলি মাত্র সাতশো টাকা, অনলি মাত্র সাতশো টাকা দিয়ে দিব।
পঁয়ত্রিশশো ভাই, পুরো ডায়মন্ডের মতো লাগতেছে। সাতশো টাকায়।
এই সুযোগ একদম সীমিত সময়ের জন্য, আজকে হচ্ছে আঠারো রমজান, এই অফারটা থাকবে একদম চান রাত পর্যন্ত।
জি, চাঁদ রাত পর্যন্ত থাকবে, চলবে,
জি, আপনার যারা যারা নিতে চান এই অফারটা তারা সরাসরি চলে আসবেন গুলিস্তান সিদ্দিক বাজার পানির চাপ কলের সামনে, চিপ রেট ডিসকাউন্ট শপ, মাত্র সরাসরি চলে আসবেন, মাত্র সাতশো টাকার ভিতরে পেয়ে যাবেন।
সরাসরি চলে আসবেন।
এত সুন্দর সুন্দর ডিজাইনটার ব্যাগগুলো মাত্র অনলি সাতশো টাকার ভিতরে পেয়ে যাবেন। এই ডিজাইনটাও সাতশো টাকার ভিতরে পেয়ে যাবেন। দোনো পাশে পাথর দেওয়া আছে, এই যে আছে।
অনেক সুন্দর একটা কালেকশন।
এগুলো এই এই ডিজাইনটাও, এই মডেলটাও পেয়ে যাবেন সাতশো টাকার ভিতরে অনলি মাত্র। এই যে এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন দেখেন, ভিতরে কিন্তু আপনার ইয়া দেওয়া আছে, ভিতরে আপনার চেন দেওয়া আছে, খুবই সুন্দর।
ওরে ভাই রে ভাই, দেখেন অবস্থা। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটাই মানে লং একটা ফিতা আছে মানে, হ্যাঁ আচ্ছা,
এগুলা রাপ, হ্যাঁ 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 অত্যন্ত আনকমন। এই যে এইটা পঁয়ত্রিশশো টাকা দামের পার্স ব্যাগ, এটা কিন্তু ডিফারেন্স দেখেন, সম্পূর্ণ ডিফারেন্স।
মাশাআল্লাহ কত সুন্দর দেখেন অবস্থাটা।
এই দেখেন, এই দেখেন ভিতরে কিন্তু চেন দেওয়া আছে, ভিতরে চেন দেওয়া আছে।
ওয়াও,
অনলি মাত্র সাতশো টাকা পেয়ে যাবে। এগুলা original China fitting, China material, China সবকিছু, গুণে মানে রেটের সেরা।
জি,
এগুলো অনলি মাত্র পেয়ে যাবে অনলি মাত্র সাতশো টাকা ভিতরে দিয়ে দিব অনলি মাত্র। এই দেখতেছেন আরেকটা ডিজাইন দেখতে পাইতেছেন, খুবই একটা আনকমন লাক্সারিয়াস, খুবই সুন্দর আনকমন এবং খুবই সুন্দর নকশিকাতা। এগুলা দুই হাজার পঁচিশশো টাকার নিচে সারা বাংলাদেশে, সারা বাংলাদেশ মার্কেট গ্যারান্টি, সারা বাংলাদেশ, সারা বিশ্ব গ্যারান্টি।
প্রত্যেকটাই দেখা যায় যে দামি পাথর লাগানো কিন্তু একদম চ্যালেঞ্জ।
সাতশো টাকা খুচরা কোথাও পাবে না।
আচ্ছা
পাইকারি রেট হাজার বারোশো চোদ্দোশো পনেরোশো টাকা পাইকারি, আর আমি খুচরা দিতেছি অনলি মাত্র সাতশো টাকা। এই জন্য চিপ রেট ডিসকাউন্ট সব, গুণে মানে রেটে সেরা, গুণে মানে রেটে সেরা।
মাশাআল্লাহ দেখেন,
এটা একটা সেবামূলক প্রতিষ্ঠান। আপনাদের অনেক কষ্টের টাকা আপনারা অন্য অন্য মার্কেটে ধরা না খেয়ে আপনারা আপনারা আমাদের এখানে সরাসরি হ্যাঁ হ্যাঁ কোয়ালিটি ফুল প্রোডাক্ট কিনেন এবং আপনাদের টাকাটা সেভ করেন, কষ্টের টাকাটা সেভ করেন।
একটা ভালো প্রোডাক্ট কিনেন, কোয়ালিটিফুল প্রোডাক্ট কিনেন, সেভ করেন, রাইট। এই যে দেখেন ডিজাইন দেখেন,
এই যে দেখতেছেন আমাদের এই প্রতিষ্ঠানটা একটি সেবামূলক প্রতিষ্ঠান। আমাদের এখানে এত কমে এত ভালো জিনিস পাই পেয়ে যাবেন, আর কোথাও পাবেন না।
মাশাআল্লাহ কালার দেখেন। আচ্ছা
এই যে দেখতেছেন অনলি মাত্র সাতশো টাকার ভিতরে পেয়ে যাবেন, অনলি মাত্র সাতশো টাকার ভিতরে পেয়ে যাবেন। খুবই কোয়ালিটি সম্পূর্ণ মাল এবং সম্পূর্ণ চায়না।
এই যে দেখেন ডিজাইন দেখেন।
এগুলো এক একটা মালের ট্যাক্সে বর্তমানে সাতশো টাকা ট্যাক্স।
আচ্ছা
আর আমরা পুরো কমপ্লিট একটা ব্যাগ, বিদেশি ব্যাগ, হাত পার্স পেয়ে যাবেন মাত্র সাতশো টাকার ভিতরে। আপনি স্ক্রিনশট দেওয়া যোগাযোগ করবেন আমাদের সাথে। এই দেখতেছেন খুবই সুন্দর একটা লাক্সারিয়াস, খুবই সুন্দর ময়ূর, এই সাইডে একটা ময়ূর, এই পাশে একটা ময়ূর এবং পাথর স্টোন স্টোনগুলো লক করা, খুবই সুন্দর।
ওয়াও, দেখেন অবস্থা।
ব্যাগটা অনেক সুন্দর লক করে এবং খুললে খুবই সুন্দর, দেখেন অনেক সুন্দর।
আচ্ছা একদম চমৎকার।
মাত্র অনলি সাতশো টাকা। কে দিবে বলেন চিপ রেট ডিসকাউন্ট সব ছাড়া। এই দেখতে পাইতেছেন খুবই সুন্দর, এক জায়গা থেকে আপনারা অনেক কিছু পেয়ে যাবেন। আমাদের এখানে আসলে হাত পার্স পেয়ে যাবেন, পাশাপাশি জুতা পেয়ে যাবেন, পাশাপাশি লেডিস ব্যাগ পেয়ে যাবেন, তারপরে Thailand, China, Indian pant shirt দুই হাজার পঁচিশশো টাকা দামের চায়না, থাইল্যান্ডের ইন্ডিয়ান প্যান্ট শার্ট গেঞ্জিগুলো পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভাই, এগুলো কি সব সাতশো টাকা?
এগুলো সব সাতশো টাকা, সব সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
সাতশো, মাত্র সাতশো টাকা। দেখেন কি ডিজাইন দেখেন, প্রত্যেকটাই আনকমন ডিজাইন, মানে এগুলো পাথরগুলোও কিন্তু সহজে উঠাতে পারবেন না আপনারা।
সব ডিজাইন, এই ডিজাইনটা পেয়ে যাবে মাত্র সাতশো টাকা। প্রত্যেকটা মাত্র অনলি মাত্র সাতশো টাকার ভিতরে এগুলো পেয়ে যাবেন।
আচ্ছা প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন সাতশো টাকা মাত্র, এবং অনেক হেভি, অনেক ওয়েট কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট।
এত সুন্দর মান, মাত্র অনলি মাত্র সাতশো টাকার ভিতরে পেয়ে যাবেন এই যে ডিজাইনগুলো। হ্যাঁ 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 এগুলা এগুলা পেয়ে যাবেন অনলি মাত্র সাতশো টাকার ভিতরে। দ্রুত দ্রুত অর্ডার করে ফেলেন।
ডিজাইন দেখেন, আপনারা স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, সরাসরি আসবেন, যেহেতু তাদের অনলাইন সাইটটা এখন একটু স্লো।
জি জি এই যে এই যে এই যে এই যে এই যে এইভাবে এই যে দেখতেছেন প্রত্যেকটা ব্যাগের এই যে এইভাবে লং বেল, লং চেন দেওয়া আছে, এইভাবে চেন দেওয়া আছে।
এই যে ঈদের বাজারে দেখেন, দেখেন লং, ওরে ভাই ডিজাইন দেখেন, হ্যাঁ ভাই।
এই যে এটা আরেকটা ডিজাইন, মার্কেটে পঁচিশশো।
এটা কি ডিজাইন ভাই? এটা তো অল ওভার পাথর নাকি ভাই?
হ্যাঁ, অল ওভার পাথর, এত সফট ভাই, এটা অনেক সুন্দর একটা ব্যাগ।
এটা এত সফট কেন ভাই? আচ্ছা আচ্ছা, দেখেন অবস্থা, সাত পঁচিশশো টাকা
মার্কেটে সাতশো, মার্কেটে পঁচিশশো, আমি দিয়ে দেবো মাত্র সাতশো টাকা, মাত্র অনলি সাতশো টাকা।
শুধুমাত্র। কতটাই সফট এটা দেখেন, হাত দিয়ে না ধরলে বুঝতে পারবেন না।
দেখেন এই দেখেন অনলি মাত্র সাতশো টাকা। এটা হলো তিনটা পার্ট, এই যে এটা হচ্ছে তিনটা পার্ট।
তিনটা পার্ট আছে ভিতরে না?
এই দেখতে পাইতেছেন এই একটা পার্ট, দেখেন কত সুন্দর।
আচ্ছা, ওয়াও, অনেক সফট কিন্তু দেখেন, অনেক প্রিমিয়াম,
এই দেখেন এই একটা পার্ট, খুবই সুন্দর, খুবই সুন্দর। সাতশো টাকা, এগুলা এত সুন্দর মাল সাতশো টাকা আল্লাহর রহমতে কোথাও পাবে না।
কোথাও পাবে না, একদম চ্যালেঞ্জিং।
এই জন্য সরাসরি চলে আসবেন গুলিস্তান সিদ্দিক বাজার পানির চাপকল।
চারটা কালার রয়েছে এখানে নাকি?
জি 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 জি,
আচ্ছা, চারটা কালার রয়েছে, আপনারা যে কোনো কালার এসে চয়েস করে কিন্তু নিতে পারবেন।
না না না।